নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আগের দিন আমার ব্লগে আপনারা নিউ ইয়র্ক শহরের টাইমস স্কোয়ার আর চার্জিং বুথ তো দেখেই নিয়েছেন। চলুন তাহলে আজকে আপনাদের নিয়ে যাই নিউ ইয়র্ক শহরের ঠিক বাইরে লিবার্টি আইল্যান্ডে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বিশ্বের অন্যতম বিখ্যাত প্রতীক। হ্যাঁ, সেটা হলো Statue of Liberty. সকালবেলা উঠেই আমরা হোটেল থেকে ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুরো দিনের জন্য এই দ্বীপটা ঘুরে দেখার জন্য। আমরা এখানে লেট হয়ে গিয়েছিলাম, ওর জন্য দীপ বলছিল তাড়াতাড়ি আসো, কারণ আমাদের টিকিট কেটে ক্রুজের জন্য রেডি হতে হতো। আর জানেন তো, সেদিন ওয়েদারটাও এত বাজে ছিল, একে তো ছিল ভীষণ ক্লাউডি, তার মধ্যে ছিল প্রচণ্ড হাওয়া, সমুদ্রের উতাল পাতাল আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। তার মধ্যেও চারিদিকের এই পরিবেশ, ঠান্ডা হাওয়া, দূরে ওই নিউ ইয়র্ক শহর, কোনোটাই দেখতে কিন্তু মন্দ লাগছিল না। পুরো ব্যাপারটাই আমাদেরকে পুরো রোমাঞ্চিত করে তুলছিল। জানেন তো, এখানে এয়ারপোর্টের মতো চেক ইন করেই আমাদের ক্রুজের দিকে এগিয়ে আসতে হলো। এখানে দেখতেই পাচ্ছেন, এই ক্রুজটা করেই আমরা স্ট্যাচু অফ লিবার্টির দিকে রওনা দেব। আর এখানে আমরা সকলে মিলে ক্রুজের মধ্যে উঠে গেলাম। এখানে উঠে দেখলাম নিচে আর সিঁড়ি দিয়ে ওপরে উঠে সব জায়গাতেই বসার জায়গা রয়েছে। আমরা ভাবলাম ওপরেই যাওয়া যাক। বৃষ্টি যদিও হচ্ছে, বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়ে চলেছে, কিন্তু ভাবলাম এই অপরচুনিটিটাকে মিস করলে কিন্তু একদমই চলবে না। আর এখানে দেখুন, ক্রুজের মধ্যেও একটা গিফট শপ আপনারা দেখতে পাবেন। এখানে কিছু কেনাকাটির জন্য জিনিস আর খাবার দাবারও রয়েছে দেখলাম। মানুষজন চাইলে কিন্তু এখান থেকে কিনে খেতেই পারে। আমরা ভাবলাম সিঁড়ি দিয়ে ওপরে গিয়েই বসা যাক। সিঁড়ির ওপরে উঠে দেখলাম অপূর্ব এক খোলা জায়গা, আর এই খোলা জায়গার মধ্যে সুন্দরভাবে মানুষজনের বসার জন্য জায়গা করে দেওয়া হয়েছে, যাতে পুরো এই জার্নিটা সমুদ্রের ওপর দিয়ে তারা উপভোগ করতে পারে। বাইরে রিমঝিম করে বৃষ্টি হচ্ছে দেখে আমরা কোনো রিস্ক না নিয়ে ভিতরে এসেই বসেছিলাম। কেউ কেউ দেখলাম আমাদের সাথে ভেতরেই চলে এলো, তারা জায়গা নিয়ে এখানে বসে গেল, আর কেউ কেউ ওই খোলা জায়গাতেই দাঁড়িয়ে থাকলো। পুরো পরিবেশটা কিন্তু একটু সূর্যের আলো থাকলে, রোদ থাকলে আরো সুন্দর হয়ে উঠতে পারত, কিন্তু দূর দূরান্ত থেকে এই মানুষজন আসার জন্য কোনো সুযোগই তারা ছাড়তে রাজি নয়। তাই এই ওয়েদারকেও হার মানাতে আমরা রেডি হয়ে গেলাম। সময় যত এগিয়ে আসছিল আস্তে আস্তে এক্সাইটমেন্ট কিন্তু বেড়েই চলেছিল। কিছু ছবিও তুলে নিলাম, তারপরে দেখলাম ক্রুজটা স্টার্ট হয়ে গেছে। আর আমরা এগিয়ে চললাম সেই ছোটবেলায় ইতিহাসের বইয়ে পড়া, বড়দের মুখে গল্প শোনা, হাতে মশাল ধরে দাঁড়িয়ে থাকা আমেরিকার সেই সবুজ মানুষটিকে। ওই দেখুন, দূরে দেখা যায়। দূর থেকে দেখলেও এই বিশাল মূর্তিটি যেন স্বাধীনতার গল্প শোনায়। 1886 সালে ফ্রান্সের পক্ষ থেকে আমেরিকাকে উপহার হিসাবে দেওয়া এই স্ট্যাচু শুধু একটি ভাস্কর্য নয়, এটি একটি অনুভূতি, এক ইতিহাস। মূর্তিটির ডান হাতে থাকা আগুন জ্বলা মশাল আলোর প্রতীক, যা অন্ধকারের মাঝেও পথ দেখায়। আর বাঁ হাতে ধরা বইটিতে খোদাই করা রয়েছে 4 জুলাই 1776, যেদিন আমেরিকা স্বাধীনতা ঘোষণা করেছিল। স্ট্যাচুটির পায়ের কাছে থাকা ভাঙা শিকল আমাদের মনে করিয়ে দেয় দাসত্ব, ভয় আর অত্যাচার থেকে মুক্তির গল্প। একসময় সমুদ্রপথে আমেরিকায় আসা লক্ষ লক্ষ অধিবাসীর জন্য স্ট্যাচু অফ লিবার্টি ছিল আশা ও নতুন জীবনের প্রথম দেখা। দীর্ঘ যাত্রা শেষে এই মূর্তিই তাদের স্বাগত জানাতো, বলতো এখানে সুযোগ আছে, এখানে স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। আজ স্ট্যাচু অফ লিবার্টি শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি স্বাধীনতা, সমতা আর মানবাধিকারের বার্তা বহন করে। প্রতিদিন বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এখানে আসে এই ইতিহাস ছুঁয়ে দেখতে। নিউ ইয়র্ক শহরের আকাশের নিচে দাঁড়িয়ে এই মূর্তি যেন এখনও বলে যায়, স্বাধীনতা কখনো থেমে থাকে না। স্ট্যাচু অফ লিবার্টি তাই যেখানে ইতিহাস আর আশা একসাথে দাঁড়িয়ে থাকে। আমরা ক্রুজ থেকে নেমে স্ট্যাচু অফ লিবার্টির ওপরে মানে পেডিস্ট্রিয়ানের টিকিট কেটে পেডিস্ট্রিয়ানে চলে এলাম, যেখান থেকে আপনারা স্ট্যাচু অফ লিবার্টির ভেতরের দৃশ্য আর বাইরের চারিদিকটা ঘুরে দেখতে পারবেন। চারপাশের পথ ধরে হাঁটলে এখানে দেখতে পাচ্ছিলাম একদিকে ম্যানহাটনের স্কাইলাইন আর অন্যদিকে বিশাল এক খোলা সমুদ্র, তার সাথে ব্রুকলিন ব্রিজ আর এই শহরটা তো দেখাই যাচ্ছিল। পুরো জিনিসটাই আমার কাছে স্বপ্নের মতো ছিল। চারিদিকটা ঘুরতে ঘুরতে পুরো দৃশ্যটা যেন মনে গেঁথে যাচ্ছিল। সবুজ মাঠ, সমুদ্রের হালকা বাতাসে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে এই মূর্তি। কাছ থেকে দেখলে এই মূর্তির বিশালত্ব আরও ভালোভাবে যেন অনুভব করা যাচ্ছে। চারিদিকটা ক্লাউডি হয়ে থাকলেও দূরে বেশ দেখা যাচ্ছে ওই ব্রুকলিন ব্রিজ আর এই নিউ ইয়র্ক শহর। সব ঘুরে নিয়ে আমরা কিছু নিজেদের মতো করে ছবি তুলে নিলাম। এই দ্বীপটির মধ্যে ওনারা স্ট্যাচু অফ লিবার্টি ছাড়া খাওয়া দাওয়ার জায়গা, অনেক কিছু শপিং করার মতো আপনারা পেয়ে যাবেন। স্ট্যাচু অফ লিবার্টির ভেতরের স্ট্রাকচারটা আপনারা এখানে দেখতেই পেলেন। এখানে আমরা স্ট্যাচু অফ লিবার্টিতে একটা মিউজিয়ামও দর্শন করেছিলাম, যেটা এর মধ্যেই রয়েছে। স্ট্যাচু অফ লিবার্টির কালার কেন গ্রিন হয়ে গেছে আপনাদের জন্য এটা এখানেই দেওয়া থাকলো, আপনারা এটা অবশ্যই পড়ে নিতে পারেন। আর এই মিউজিয়ামের মধ্যে রয়েছে অনেক ইনফরমেটিভ জিনিস, যা দেখে আমার ছেলে খুবই খুশি হয়ে গেছিল। আজ এতটুকুই থাকলো, সকলে ভালো থাকবেন। দেখা হবে আবার নায়াগ্রা ফলের উদ্দেশ্যে। ধন্যবাদ বন্ধুরা।